Welcome student, আমি Pran Sir. আজকে এক সাজেশন দেবো SAQ semester 2-তে। আমি আগের সাজেশন দিয়েছি 10 নম্বরের 5 নম্বর, আজকে SAQ যেটা থাকবে 2 নম্বরে 5টা লিখতে হবে, প্রশ্ন থাকবে 7টা, তোমাদের 2 করে মান, অর্থাৎ লিখতে হবে 5টা, 5 দোকানে 10। এর জন্য আমি গোটা 30-এ 40টা মতন SAQ বলে দেবো, শর্ট প্রশ্ন। পরবর্তীতে শর্টে আমি এইগুলোর উত্তরও আলোচনা করব। তোমরা শর্টগুলোর মধ্যে ফলো রাখো, অলরেডি অনেক আলোচনা করেছি, আবার আলোচনা করে দেবো চ্যানেলে। এই 3-4 দিনের মধ্যে সমস্ত উত্তরগুলো তোমরা কিন্তু আমার শর্ট আকারে পেয়ে যাবে। আজকে সমস্ত যে কোশ্চেনের সাজেশনটা সেটা আমি দিচ্ছি। চলো এবার খাতায় আমি লিখে নিয়েছি, সেটা স্ক্রিনে দেখাচ্ছি। যে কোশ্চেনগুলো আমি দিয়েছি, প্রথমে আছে গেস্টাল তত্ত্ব বা অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণের মূল নীতি। আমি আগেই বলেছি উত্তরগুলো আমি পরে শর্ট আকারে সব দিয়ে দেবো। প্রাথমিক শিক্ষার দুটি উদ্দেশ্য লেখো। বৃদ্ধি কাকে বলে, এখানে বিকাশ কাকে বলে সেটাও একটু দেখে রাখবে অবশ্যই। উপনয়ন ও সমাবর্তন কি, এটা হচ্ছে ওই বৈদিক শিক্ষায় আছে, শিক্ষা শুরুর অনুষ্ঠান উপনয়ন, আর শিক্ষা শেষ হয় যে অনুষ্ঠান সেটা হচ্ছে সমাবর্তন। নারী শিক্ষায় বেগম রোকেয়ার দুটি অবদান, তোমরা জানো যে মহান শিক্ষাবিদদের অবদানগুলো আমাদের আছে তার মধ্যে। বৌদ্ধ শিক্ষার দুটি প্রতিষ্ঠান, আমরা তো নালন্দা পড়িয়েছি, তাছাড়াও আছে, আমি বলে দেবো পরে বৌদ্ধ শিক্ষার দুটো প্রতিষ্ঠান। চতুরাশ্রম প্রথা কি, সেই ব্রাহ্মণ্য শিক্ষায় আছে চতুরাশ্রম প্রথা, সেইটা। শিক্ষা মনোবিদ্যার সংজ্ঞা, শিক্ষা মনোবিদ্যার সংজ্ঞা, এডুকেশনাল সাইকোলজি, খুব সহজভাবে এটা বলা আছে। মনোসমীক্ষণ বলতে কি বোঝো, সে সিগমুন্ড ফ্রয়েডের তত্ত্ব ডিটেলসে আলোচনা করেছি, শর্ট আকারে আমি বলে দেবো। মনোসমীক্ষণ তত্ত্ব। মনোবিদ আর্নেস্ট জোন্স জীবন বিকাশের স্তরের কটি ভাগের কথা বলেছেন। আমরা জীবন বিকাশের স্তর পড়েছি, সেখানে বলেছি, যদিও আবার আমি বলে দেবো ব্রড শর্ট আকারে আর্নেস্ট জোন্স কটা ভাগে। বর্ণ পরিচয় কোন সালে প্রকাশিত, আর তোমরা জানো বিদ্যাসাগরের অন্যতম একটা কৃতিত্ব হচ্ছে বর্ণ পরিচয়, সে বর্ণ পরিচয় কোন সালে প্রকাশিত হয়। সাইকোলজি শব্দটির ব্যুৎপত্তিগত ও আধুনিক অর্থ দুই দিকে লিখতে হবে। সাইকোলজি এর ব্যুৎপত্তিগত সাইকোলজি অর্থাৎ আত্মার বিজ্ঞান, আর আধুনিক অর্থে আচরণ অনুশীলনকারী বিজ্ঞান সেটা। বিকাশের দুটি শর্ত লেখো, বৃদ্ধি বিকাশ আমরা পড়েছি, সে বিকাশের দুটি শর্ত। মক্তব কি, এটা নিয়ে কিন্তু দুটো উত্তর আছে এটার। এক হচ্ছে ইসলামিক শিক্ষা শুরু হতো মক্তবের মধ্যে দিয়ে, আবার প্রাথমিক শিক্ষার যে প্রতিষ্ঠান ইসলামিক শিক্ষায় সেটাও কিন্তু মক্তব। নারী শিক্ষা ভান্ডার কে কবে গঠন করেন, নারী শিক্ষা ভান্ডার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে এটা দেওয়া হয়েছে। মনের স্তরগুলি কি কি, এটা পড়েছি সিগমুন্ড ফ্রয়েডের, প্রি কনসাস, কনসাস, আনকনসাস, প্রাকচেতন, অবচেতন, প্রাকচেতন আর চেতন স্তর সেটা। পরিবেশের কটি ভাগ ও কি কি, শিক্ষায় পরিবেশের ভূমিকা আমরা জানি, সেখান থেকে দিয়েছি। মেকলে মিনিট কি, এডুকেশন বিফোর যে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া, সেখানে আছে। নর্মাল স্কুল কি, এই কোশ্চেনগুলো, আরও কয়েকটা কোশ্চেন আমি বলছি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এর মধ্যে থেকে তোমরা 7টা প্রশ্ন অবশ্যই পাবে, আরও কয়েকটি প্রশ্ন আমি বলছি। নেক্সট দেখো, কিন্ডার গার্টেন, কেজি স্কুল যেটা আমরা, সেই কেজি স্কুলের প্রবক্তা কি? কোন বয়সকে গ্যাং এজ বলা হয়? এটা অলরেডি শর্ট আকারে আমি আগেই দিয়েছি, দেখে নেবে, আছে গ্যাং এজ, আমার চ্যানেলে শর্টে পেয়ে যাবে। এ কোর্স ও বি কোর্স, হান্টার কমিশনের বিখ্যাত দুটো ভাগ করেছে সেটা। জ্ঞান আহরণের প্রক্রিয়া, সংবেদন, প্রত্যক্ষণ ধারণা আমি পড়িয়েছি, সেখানে আছে, আমি শর্ট আকারে পরে বলে দেবো। স্কিনার বক্স ও পাজল বক্স দুটো অলরেডি আমার শর্ট আকারে দেওয়া আছে, চ্যানেলটা যারা ফলো করো তারা না হলে দেখো, শর্টে চলে যাও, পেয়ে যাবে। Skinner box, puzzle box already দিয়েছি। অপানুবর্তন, অনুবর্তন তো বলেইছি, অপানুবর্তন, এস টাইপ আর টাইপ অনুবর্তন কাকে বলে, এটাও শর্ট আকারে অলরেডি বলা আছে, চ্যানেলে যে পেয়ে যাবে। শিখনের সূত্র, সে থর্নডাইকের মতে মোট সূত্র 8টি, প্রধান 3টি, অপ্রধান 5টি। কাসাদাই বাম্বিনী কথার অর্থ কি? প্রাক প্রাথমিক শিক্ষা থেকে দিয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট, আমি উত্তর বলে দেব। বাল্যকালে শিক্ষার কোন স্তরে থাকে? বাল্যকালে শিশুরা, বালক বালিকারা শিক্ষার কোন স্তরে নেয়? এটা প্রাথমিক শিক্ষা হবে উত্তর, ডিটেলস আমি বলবো। দ্বিজ কাদের বলা হয়? দ্বিজ এবং শ্রমণ দুটোই বলা আছে, শর্ট আকারে অলরেডি দেওয়া আছে, চ্যানেলে গেলেই পাওয়া যাবে। মক্তব কি? শ্রমণ কাদের বলা হয়? মক্তব আগে একবার বলেছি, প্রশ্নটা যদি রিপিট হলো, শ্রমণ এটাও বলা আছে। সনদ আইন কি? চার্টার অ্যাক্ট, সনদ আইন বলে দেবো। GCPI, General Committee for Public Instruction, British ভারতে ছিল, আমি ডিটেলস পরে এটা দিয়ে দিচ্ছি। মেকলে মিনিটস কি? চুয়ে পড়া নীতি কি? খুব ইম্পর্টেন্ট। উডের ডেসপ্যাচ কোন সালে প্রকাশিত হয়? গ্র্যান্ট ইন এইড প্রথা কি? হান্টার কমিশন কবে গঠিত হয়? এর সভাপতি কে? কার্জনের শিক্ষানীতি কি? কবে প্রকাশিত হয়? আর দুটো, স্যাডলার কমিশন বা কলিকাতা বিশ্ববিদ্যালয় কমিশন কবে গঠিত হয়? স্যাডলার কমিশন বা কলিকাতা বিশ্ববিদ্যালয় কমিশন কবে গঠিত হয়? লাস্ট যেটা, সার্জেন্ট পরিকল্পনা কবে প্রকাশিত হয়? সার্জেন্ট পরিকল্পনা। এই 40টা SAQ দেখে গেলে আশা করি এর বাইরেও নিশ্চয়ই আছে, আমি অনেকগুলো অলরেডি শর্ট আকারে উত্তর দিয়ে দিয়েছি, বাকিগুলোর উত্তরও তোমরা কিন্তু চ্যানেলে ফলো করো, শর্ট আকারে পেয়ে যাবে। এবং সাজেশন অনুযায়ী যে বড় প্রশ্নগুলো এখনও ক্লাস করানো হয়নি, দু একদিনের মধ্যেই সব পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবে। ধন্যবাদ।